অনেকেই মৌতের পরে যে জান্নাত আর জাহান্নাম আছে এই কথা অস্বীকার করে, এমন মানুষ পৃথিবীতে অনেক আছে। কুরআনুল কারীমের বিভিন্ন অংশকে মানুষ অস্বীকার করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ এবং শ্রেষ্ঠ নবী, এ কথা অস্বীকার করার মানুষ পৃথিবীতে অনেক আছে। কিন্তু খোদার কসম, এ পৃথিবীতে একটা মানুষও এমন নাই যে মৌতকে অস্বীকার করে। মৌতকে অস্বীকার করার মতো কোনো মানুষ এ পৃথিবীতে নাই। যেই নাস্তিক আল্লাহ তাআলাকে অস্বীকার করে, যে নাস্তিক পরকালকে, হাসরকে, জাহান্নাম এবং জান্নাতকে অস্বীকার করে, সেও কিন্তু মৌতকে অস্বীকার করতে পারে না। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা আনকাবুতের সাতান্ন নং আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুরআনুল কারীমের একশো চোদ্দ সূরার যত আয়াত আছে সব আয়াত অস্বীকার করলেও এই আয়াতকে অস্বীকার করার মতো কোনো মানুষ এই পৃথিবীতে নাই। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই আয়াতটা তিন জায়গায় উল্লেখ করেছেন। এই শব্দ কুরআনে তিন জায়গাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সূরা আলী ইমরানের একশত পঁচাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর আমি কিয়ামতের দিন অবশ্যই প্রত্যেক মানুষের প্রতিদান আমি প্রদান করব। ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফলতা অর্জন করে। সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করবে। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আর আমি মানুষকে ভালো মন্দ বিভিন্ন বিষয় নিয়ে আমি পরীক্ষা করব। ওয়া ইলাইনা তুরজাউন, অতঃপর প্রত্যেকেই আমার কাছে ফিরে আসবে। তো এভাবে আল্লাহ তাআলা এক জায়গায় না, দুই জায়গায় না, তিন জায়গায় একটা শব্দে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য এক আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, তুমি যেখানেই থাকো, তুমি দেশে থাকো বা বিদেশে থাকো, তুমি জলে থাকো বা স্থলে থাকো, তুমি যেখানেই থাকো, তুমি ঘরে থাকো বা বাইরে থাকো, মউত তোমার কাছে পৌঁছাই যাবে। ইযা জাআ আজালুহুম, যখন মউতের সময় হবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মউত তোমার কাছে পৌঁছাতে এক মিনিটও দেরি করবে না, এক সেকেন্ডও দেরি করবে না। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়াদা, মৌতের হাত থেকে বাঁচার জন্য কেউ যদি বড় প্রাসাদ করে, মজবুত পিলার করে, চতুর সাইড দিয়ে ঘিরে রাখে যে আজরাইল আমার কাছে যেন না পৌঁছাতে পারে, খুদার কসম আল্লাহ তাআলা অর্ডার করেছেন যে।